এটা কিভাবে সম্ভব? আপনারা শ্যামলের মুখ থেকে শুনুন বাস্তবটা ঘটনা। আচ্ছা শ্যামল, তুমি যে 36টা গরু একসাথে নিয়ে আসো, নিয়ে যাও, ঠিক আছে, তোমার কি তাতে খারাপ লাগে না যে না আজকে আর যাবো না আজকে?
না না, একদিন না গরু খালি আমার কষ্ট হয়।
হ্যাঁ, একদিন গরু না খাওয়ালে তোমার কষ্ট হয়। আচ্ছা, আবার তোমার জীবনের স্বপ্ন কি? লেখাপড়া করে ভবিষ্যতে কি হইতে মন চাইতেছে?
পাইলট।
পাইলট। অনেক বড় কথা বলছো কিন্তু তুমি। পাইলট হওয়ার খুব ইচ্ছা।
জি।
কেন হঠাৎ করে পাইলট হওয়ার ইচ্ছা হইলো? তোমার গরু কটা?
36টা।
36টা। তুমি একাই নিয়েছো 36টা? এই এত গরু একসাথে কেমনে আনলা? দর্শক বিন্দু, এই শ্যামল 36টা গরু নিয়ে এই চরে আসছে, আর ওর দুই খালার মোট 18টি গরু। এই 36টা গরু আর 18টি গরু, প্রায় 50টা গরুর উপরে। এই গরুগুলো ও সবসময় নিয়ে আসে এবং এই গরুগুলো নিয়ে ও বাড়ি চলে যায়। কিন্তু এখন যেখানে আছে এটা হচ্ছে ঢালারচর, ঢালারচর এবং ঢালারচর ইউনিয়ন। এইখান থেকে 2 ঘন্টা টাইম লাগে ওদের বাড়িতে যেতে, তারপরে সেন ওদের বাড়িতে যাওয়া যাবে। এই 50টি গরু ওপরে এতগুলো গরু একসাথে নিয়ে যায়, আবার একসাথে নিয়ে আসে। কিন্তু ওর জীবনের স্বপ্ন হচ্ছে পাইলট হবে। এই চিন্তা ভাবনা করে কিন্তু পড়ালেখা করতেছে। ও যখন পড়ালেখা করতে বসে ও স্বপ্ন দেখে ও পাইলট হবে। ও এই চিন্তা ভাবনা করে ইচ্ছাকৃতভাবে বেশি বেশি পড়ালেখা করে, আবার গরু লালন পালন করে। যখন 18টি গরু দুই খালার, এই 18টি গরু নিয়ে যায় নিয়ে আসে, এই যেমন খাবার খাওয়ায়, এই গরুগুলোকে বা এই গরু বাবদ বছর শেষে বছরে 12,000 টাকা দেওয়া হয় বিনিময়ে। ওদের নিজেদের 36টা গরু লালন পালন তো করেই, পাশাপাশি ওই খালার দুই খালার মোট 18টি গরু লালন পালন করে। এই 50টি গরুর উপরে এই গরুগুলো একসাথে খাবার খাওয়ায়, একসাথে গোসল করায় এবং একসাথে পানি খাওয়ায় এবং নিয়ে যায় আবার নিয়ে আসে। 2 ঘন্টা টাইম নিতে যাইতে সময় লাগে, আবার আসতে সময় লাগে। আর এই হচ্ছে শ্যামল। শ্যামলের কথা আপনারা নিজের চোখে শুনুন। আমার সামনে দেখতে পাচ্ছেন এখানে শত শত গরু, গরুর অভাব নেই এই চরে, এই দুর্গম চরে। এখান থেকে কমপক্ষে 2-3 কিলোমিটার দূরে বাড়িঘর মানুষের, কিন্তু তারা গরু নিয়ে এসেছে এই চরে ছেড়ে দিয়ে খাবার খাওয়ানোর জন্য। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে এই রোদের মধ্যে মানুষজন নেই, শুধু গরু আর গরু। যদিও আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না ভালো মতো, গরু আরো সামনে, অনেক সামনে। কিন্তু গরু থেকে এই যে একটা গাছ আছে এখানে, আশেপাশে আর কোনো গাছ নেই। তার জন্য এই যারা গরু নিয়ে এসেছে এই দুর্গম চরের মানুষজন, তারা এই গাছের নিচে একটু ছায়ার তলে এই যে ছোট ছোট বাচ্চারা বয়ে আছে। আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন এবং সামনে এই বাচ্চারা গরু নিয়ে এসেছে, কিভাবে তারা গরু লালন পালন করছে এই গাছের নিচে। বাবারা কেমন আছো?
ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো লাগছে। ছায়ার নিচে বয়ে রয়েছো। এই আশেপাশে তো অনেক রোদ আছে, খুব বেশি রোদ উঠছে না?
জি।
একটু বাতাস আছে দিয়ে ভালো লাগতেছে না? আচ্ছা, তোমার কার কি নাম? তোমার নাম কি?
আমার নাম শ্যামল।
শ্যামল। তোমার নাম?
মোহাম্মদ শরীফুল মালিক।
শরীফুল। তোমার নাম?
মোহাম্মদ
আব্দুল পোড়ামানিক। তোমার নাম?
মোহাম্মদ হালিম।
তোমার নাম কি বললাম? মোহাম্মদ কি
মোহাম্মদ সাথী খাতুন।
বুঝি নাই?
সাথী খাতুন।
সাথী খাতুন, মোহাম্মদ সাথী খাতুন। ও, মোহাম্মদ সাথী খাতুন, বুঝতে পারছি। যাই হোক, তোমরা সবাই ভালো আছো তো না?
জি।
গরু নিয়ে এসো সবাই?
হ্যাঁ।
ও, এই যে ভাত নিয়ে এসেছিল কি? এই যে ভাত ফালাই দিছো, খাও নাই সাথী? ভাত খাও নাই সাথী? বাবা গরু নিয়ে এসো, কোথায় থেকে আসছো?
ঢালা।
সবাই ডালার চর থেকে আসছো? আচ্ছা আচ্ছা। এই যে গাছের নিচে বয়ে আছো, এখন কি একটু ভালো লাগতেছে না এই রোদের মধ্যে?
জি।
তোমরা লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে?
ক্লাস 4।
তুমি 4, আর তোমরা 3।
ক্লাস 3।
কার গরু কয়টা?
আমার গরু 36টা।
আমার গরু 12টা।
তোমার গরু কয়টা?
36টা।
36টা। তুমি একাই নিয়ে এসো 36টা? এই এত গরু একসাথে কেমনে আনলা?
পথ ধরানে চলে আসি।
রাস্তা দিয়ে চলে এসো। এই 36টা গরু তোমার কথা শুনে? এই 36টা গরু যদি তোমার এক এক দিক, এক এক গরু যদি এক এক দিকে যায়, তুমি মেনটেন করবা কিভাবে?
এই জায়গায় কয়রা থুয়ে যায়, আবার কয়রা করে পিছনে আসি।
তাই কষ্ট হয় না একা একা?
না,
এই 36টা গরুর সাথে একাইছো?
ওরা আমার সাথে এইটুকু খেতে দেয়।
ও, তোমার সবাই মিলে সাহায্য করো। তোমার গরু কয়টা?
5টা।
তোমার গরু কয়টা?
আমার 11টা।
তোমার গরু কয়টা?
7টা।
তোমার 12টা।
12টা।
তোমার 36টা গরুর ভিতরে গাভী গরু কয়টা?
গাভী গরু 20টা।
গাভী 20টা। আর ষাঁড় গরু কয়টা?
ষাঁড় গরু 10টা। আর ছোট বাছুর
এই দিয়ে বিক্রি করবা, এই দিয়ে বিক্রি করবা কয়টা?
এদের বিক্রি করবেন না মনে হয়।
এবার বিক্রি করবেন না,
বাড়িতে খাচ্ছে না।
করবা না, না? এই 36টা গরু আজকে কি গোসল করাইছো?
হে আসার সময়
গাং করিছে।
ও, আসার সময় গোসল করাই নিয়েছো? আবার পানি খাওয়াইছো?
হে
আচ্ছা, এই তুমি ছোট্ট একটা মানুষ, তোমার বয়স কত হবে?
10।
10 বছর। এই 10 বছর বয়সে তুমি 36টা গরু কিভাবে লালন পালন করো? আনা নেওয়া কিভাবে করো? তোমার গুতা দিব না? ভয় লাগে না তোমার?
না, আমার একটাও গুঁতা দেয় না।
একটা গুতা দেয় না তোমার কথা শুনে? আচ্ছা, এইখানে না আনুমানিক কত কিলো গরু হবো এই যে এই আশেপাশে সব মিলে?
100।
না বেশি হবো,
200।
200-300 গরু হবো এই জায়গায়। আচ্ছা, এর ভিতরে তোমার গরু কোনটা? এই 36টা গরু, তুমি ছোট্ট একটা মানুষ।
এই যে এইটা, এটা, এই যে এটা।
না, আমি বলতেছি কোনটা না, তুমি ছোট্ট একটা মানুষ, এই 36টা গরু তুমি কিভাবে নিয়ে যাবা নিয়ে আসবা, তুমি চিনবা কেমনে এই গরুটা আমার? সবই চিনো? হ্যাঁ, সবগুলাই চিনো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার গরু গরু গুতা দেয় না?
দিত একটা, এটা মরে গেছে।
মরে গেছে? ও, লাঠি ব্যবহার করো না লাঠি?
হ্যাঁ,
আছে
আচ্ছা আচ্ছা, এই চরে আসছো কখন?
আর সে সকালবেলা
কখন আইছো? সকাল কয়টায়?
10টা 9টা
10টা।
10টার সময় আইছো। যাইবা কখন?
আসিস কে?
ও 5টা।
5টার সময় যাবা।
5টা
সারাদিনই থাকবা চরে? এই সারাদিন যে চরের মাঝখানে বয়ে থাকো, খারাপ লাগে না?
না।
হ্যাঁ, ও খেলাধুলা করো?
খেলাধুলা করে।
আচ্ছা আচ্ছা। খাবার নিয়ে এসো কি আজকে?
আজকে নিয়ে আসলাম ঘন্ট।
ঘন্ট কি? ঘন্ট কি দিয়ে রান্না করে?
কদু আর ওই আলু টালু মালু দিয়া।
আলু
ও, আর কিছু আনো নাই?
না।
আর কিছু আনো নাই না? আচ্ছা, এই লেখাপড়া করো তুমি ফোরে, তোমার রোল নাম্বার কত?
রোল নম্বর 11।
11 না? তো তুমি ভালো ছাত্র, অনেক ভালো ছাত্র। লেখাপড়া করবা, বেশি বেশি লেখাপড়া করবা। তুমি তোমার বাড়িতে বাবা মা ছাড়া কে কে আছে?
আমার বোন আছে, 5 ভাই বোন।
কয় ভাই বোন তোমরা? 5 ভাই বোন। এই গরু সবগুলো তুমি দেখাশোনা করো? 5 ভাই বোনের মধ্যে?
ওই ওই বেশি খাচ্ছি করে।
ও, তুমি বেশি পরিশ্রম করো, বুঝতে পারছি। তা তুমি তো অনেক পরিশ্রম করো। এই 36টা গরু তুমি প্রতিদিন চরে নিয়ে আসো, প্রতিদিন নিয়ে যাও? হ্যাঁ,
ঘুরে একলা করে না, আরো করে আছে মানছি,
জি। আরো মাসি গরু আছে, খালা তো খালা গরু আছে।
কালা করে আছে।
ও মানে 36টা গরু ছাড়াও আরো গরু আছে?
হ্যাঁ,
সব মিলে কয়টা হবো?
সব মিলিয়ে মনে হয় 50টা মিলে।
50টার মতো, তোমার খালা গরু সহ।
পাঁচজন মিলে না?
এই সব গরু তুমি একসাথে নিয়ে যাও, নিয়ে আসো কেমনে?
ওরা থাকে।
ও সবাই মিলে সাহায্য করে না তোমারে? তাও তোমার কষ্ট হয় না?
না। কে আমরা কি করে দিই।
বলো কি? সারা বাংলাদেশের এবং বহির্বিশ্বের যত দর্শকবৃন্দ আছেন, গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের পাবনা জেলা আমিনপুর থানা ঢালারচর ইউনিয়ন ঢালারচরে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখেন, এই যে আমার পিছনে যে চরটা দেখতে পাচ্ছেন, চতুর্দিকে আমি একটা চরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই চরে দেখেন শত শত বিঘা পতিত জমি। এখানে প্রায় 6 থেকে 8 মাস ধরে বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ার কারণে এখানে ঘাসের পরিমাণ একটু কমে গেছে। কিন্তু যদি বৃষ্টি হয় এখানে মাজা পর্যন্ত ঘাস থাকে, ঘাসের আর অভাব নেই। এই চরে অফুরন্ত ঘাস। কিন্তু এই ছোট ছোট বাচ্চারা, এই দেখেন, এই যে আমার সামনে, আমি আমার থেকে প্রায় একটু দূরে, ভিডিওর মাধ্যমে ভালো মতো দেখা যাচ্ছে না, কিন্তু এখানে প্রায় 200 থেকে 300 গরু আছে। তার মধ্যে ওর গরু প্রায় 50টা, ওর গরু প্রায় 50টা। কারণ হচ্ছে এখানে, তোমার নাম কি বললাম? শ্যামল। এই যে শ্যামল, পিচ্ছি শ্যামল, এই পিচ্ছি ওর বয়স কিন্তু বেশি হবে না, 8 থেকে 9 বছর বা 10 বছর সর্বোচ্চ। কিন্তু এই শ্যামল 50টা গরু নিয়ে আসছে। ওদের নিজেদের বাড়িতে বাড়ি গরু 36টা। ও ছোট্ট একটা বয়স। এদিকে আসো শ্যামল, এদিকে আসো, আমার কাছে আসো। এই যে দেখেন, এই যে আমি কিন্তু নিজেই পারবো না, যেটা ও পারতেছে, ওর দেওয়া সম্ভব, কারণ ওটা করতে করতে অভ্যাস হয়ে গেছে। এই দুর্গম চরের মাঝখানে আমি একটু রোদে কতক্ষণ হাঁটার পরে মানে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, এখানে গরমে মানুষ কুলাইতে পারে না, এতটা গরম। কিন্তু এই শ্যামল দেখেন, এই ছোট্ট বয়সে 36টা গরু প্রতিদিন নিয়ে আসে, আবার প্রতিদিন এই গরুগুলো নিয়ে বাড়িতে চলে যায়। এই শ্যামল সকাল 8টার সময় আসছে এই চরে, দুপুরবেলা খাবার নিয়ে আসছে। শুধু ওদের ভাষা বলে ঘন্ট, মানে যে লাউ, আলু, এইগুলো দিয়ে আর কি রান্না করে। লাউ আলু দিয়ে, কোনো মাছ নাই, মাংস নাই, ডিম নাই, কোনো কিছু নাই, শুধু একটু ঘন্ট খাবার নিয়ে চরে আসছে। দেখেন ও এতটা কষ্ট করে এই দুর্গম চরের মাঝখানে 36টা গরু ও নিজে গোসল করাইছে এই নদীতে নিয়ে, একসাথে নিয়ে যায়, আবার একসাথে নদী থেকে নিয়ে আসে। দুপুরবেলা গোসল করাইছে, আবার পানি খাওয়ায়, এই গরুগুলোকে পানি খাওয়ায়। আবার এখান থেকে কমপক্ষে এক ঘন্টা সময় লাগবে ওদের বাড়িতে যেতে, কারণ কমপক্ষে 2 থেকে 3 কিলোমিটার রাস্তা। এত দূর থেকে ও আসছে এই গরু নিয়ে এই চরের মাঝে। শ্যামল, তোমার এখান থেকে যখন বাড়িতে যাইবা কতক্ষণ টাইম লাগে বাড়িতে যাইতে?
দেখতে এক ঘন্টা না
1 ঘন্টা বেশি লাগে? হ্যাঁ কাকা, শ্যামল বাসা এখানে যাইতে কত কিলোমিটার হইতে পারে?
এই 1 ঘন্টা বেশি না যেতে।
1 ঘন্টা বেশি না?
গাং আছে, গাং শান্তি গাং।
এই শ্যামল কিভাবে সম্ভব যে ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা ক্লাস 4-এ লেখা, তাও লেখাপড়া করে, পাশাপাশি গরু লালন পালন করে, বাড়ির যত গরু আছে 36টা গরু একা দেখাশোনা করে এবং গোসল করায়, খাবার খাওয়ায় এবং গরুর সমস্ত দায়িত্ব ওর। এটা কিভাবে সম্ভব? আপনারা শ্যামলের মুখ থেকে শুনুন বাস্তবটা ঘটনা। আচ্ছা শ্যামল, তুমি যে 36টা গরু একসাথে নিয়ে আসো, নিয়ে যাও, ঠিক আছে, তোমার কি তাতে খারাপ লাগে না যে না আজকে আর যাবো না আজকে?
না না, একদিন না গরু খালি আমার কষ্ট হয়।
হ্যাঁ, একদিন গরু না খাওয়াই তোমার কষ্ট হয়। আচ্ছা তোমার গরুগুলো আমার দেখাইবা, চলো যাই, চলো। তোমার কোনগুলা তোমার গরু, কোনগুলা তোমার গরু তুমি আমার একটু দেখাইবা। কারণ হচ্ছে এই যে এটা তোমার, হ্যাঁ খাইতেছে, খাবার খাচ্ছে। আচ্ছা শ্যামল, এই 36টা গরু তুমি দেখলি চিনো?
জি
হ্যাঁ, দেখলি চিনতে পারবা যে গরুটা তোমার?
ও ও
হ্যাঁ। আচ্ছা তুমি যে বললা একদিন যদি খাবার না খাওয়াও, গরু যদি খাবার না খায় তোমার খুব কষ্ট হয়, তোমার আসলে সত্যি খারাপ লাগে?
হুম হুম জি জি
হ্যাঁ, এর জন্য তুমি প্রতিদিন নিয়ে আসো।
জি।
ও,
এই একটা।
এটা তোমার, এটা তোমার, এটা তোমার,
জি এই যে একটা। জি
বলো কি?
ওই যে একটা, ওই যে লাল দুটা।
আচ্ছা এই যে শ্যামল, আমি তোমার একটা কথা বলি, এই যে তোমার গরু যে এক এক জায়গায় এক একটা আছে, ঠিক আছে, এদিকেটা ওদিকেটা ওদিকেটা সরায় ছিটে গেছে, হ্যাঁ, এটা হারায় যাওয়ার সম্ভাবনা আছে না?
হুম জি। না না
হুম, তোমার ভয় লাগে না যে দুই একটা গরু তো হারায় যায়, এক এক একদিকে চলে যায়, যে কোনো একদিকে যাবে না?
দেও না।
না, তুমি এটা শিওর?
জি
আচ্ছা, যখন তুমি সন্ধ্যার সময় এই 5টার সময় যখন রওনা দিবা বাড়ির দিকে, এই 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে তোমার বাড়ির দিকে যেতে। কিন্তু আমি বলতেছি কোনটা, তুমি যখন বাড়ির দিকে যাবা এই সবগুলো গরু এক জায়গায় করতে হবে না তখন?
জি।
হ্যাঁ, এখন তো ছয় সিটে আছে, এক একজন এক এক জায়গায়, এক একটা গরু আছে এক এক জায়গায়।
জি
কিন্তু তখন যখন তুমি বাড়িতে যাবা তখন সবগুলো এক জায়গায় করতে হবে না?
জি।
আর দেখাও তো তোমার কোনটা গরু।
ওই যে একটা, ওই যে লাল দুটো না।
হ্যাঁ, লাল ওইটা তোমার।
জি।
আরে যাটা।
এই ছোট্ট বাচ্চা, এটা তোমার?
জি জি। ওই একটা ওই পাড়া।
আচ্ছা আচ্ছা, কোনটা? এই যে বড় বড় লাল। আচ্ছা আচ্ছা, সবগুলো গরু তুমি চিনো?
জি একা।
এই যে ভিতরে একটা, এই যে জঙ্গলের ভিতরে।
জি জি।
আচ্ছা,
ওই একটা ওই যে।
ওই যে লাল একটা, ওটা তোমার?
জি জি।
আর এই বাকিগুলো গরুগুলা কার?
ব্যাগটা আমার।
এইখানকার সবটি তোমার?
জি
বলো কি, এই সবগুলো তোমার?
জি।
তুমি আজকে মোট 50টা গরু আনছো এই জায়গা,
না 50টা তখন আমার।
বা খালা গরু টরু সব সহ?
জি
তোমার নিজের গরু আনছো, খালাদের গরু আনছো, মা আত্মীয় স্বজনের গরু ওদের।
জি
আচ্ছা, তোমার খালা গরু যে তুমি নিয়ে আইছো, তোমার বিনিময়ে কিছু দিব টাকা পয়সা?
জি।
কত টাকা দিব?
হলো মাসে ৬,০০০।
মাসে ৬,০০০।
জি।
কয়টা গরু লালন পালন করো খালা গো?
হলো এক কালার ছিল 10টা, এক কালার ছিল তখন ৮টা।
ও, এক খালা 10টা আর এক খালা 8টা, এই মোট লো 18টা।
জি জি।
এই 18টা গরু লালন পালন করতে কয় টাকা দিব?
১২।
12,000।
জি
এই সারা বছরে বা বছর শেষে দিব 12,000।
জি জি
আর পাশাপাশি তোমার গরুগুলো লালন পালন করো তুমি, না?
জি।
দেখতে পাচ্ছেন শ্যামলের গরুগুলা, এই যে শ্যামল, এটাও কিন্তু শ্যামলের গরু। শ্যামল কিন্তু নিজে চিনতে পারছে এবং দেখিয়ে দিচ্ছে। আচ্ছা শ্যামল, এই যে যে রোদ, আমার তো নিজেরই দাঁড়াইতে কষ্ট হইতেছে, তোমার খারাপ লাগে না রোদের মধ্যে?
না না না।
খারাপ লাগে না? প্রতিদিন আসো? তাহলে কয়দিন পর পর আসো?
হলো ৫ দিন পর পর।
5 দিন যে পর পর আসো, তাহলে ওই কয়দিন কে খাওয়ায় গরুগুলা?
আমার ভাই।
তোমার ভাই আসে তোমার পরিবর্তে? আচ্ছা আচ্ছা, এখান থেকে নদী কত দূর?
নদী যে ডমকলি না, ডমকলি মেয়ে।
ও, তারপরে নদীতে যায় পানি খাওয়াইছো, সবগুলো 50টা করে পানি খাওয়াইছো, আবার গোসল করে দিছো।
জি জি।
আচ্ছা, এখানে চোর ডাকাতে কোনো ভয় লাগে না তোমার?
না, চোর ডাকাত এখানে আসে না।
আসে না? আচ্ছা, এই যে দুর্গম চরের মাঝখানে যে তুমি বসবাস করতেছো, গরু লালন পালন করতেছো, চলাচল করতেছো, এমনি তোমার কেউ কিছু ভয় টয় দেখায় না?
না না
হ্যাঁ, তুমি যে ছোট্ট একটা বাচ্চা পোলাপান, এই সবগুলা গরু যে তুমি নিয়ে এসো 50টা গরু, তাতে তোমার মনে হয় না যে না যদি গরু আমি একা একা নিয়ন্ত্রণ করতে না পারি, এরকম মনে হয় না কখনো?
না না।
হ্যাঁ, লাঠি ব্যবহার করো তুমি?
জি
ও আচ্ছা, তুমি যে 12,000 টাকা দেয় তোমার খালারা, খালা গরু একটা 8টা, আর একটা খালা গরুরও তোমার 10টা, ওই টাকাটা তুমি কি করো?
জি জি। এটা আমার আম্মুর ঠুন্ডি দেই রাখি
তুমি নিজেও রাখো না? ও, কত টাকা রাখো তুমি?
রাখি 200-300।
200-300 টাকা রাখো, আর সব টাকা দিয়ে দাও আম্মুর কাছে। ও, এই টাকাটা কি করো তুমি?
এটা আমি কাপড় চাপড় কিনি।
জামা কাপড় কিনো? আচ্ছা, এই যে জামা কাপড় কিনছো, এগুলো কি কিনে দিছে?
আমি
বাস্তব জীবন কত কঠিন, বাংলাদেশে অন্য কোথাও এই বহির্বিশ্বে দেখা যায় না, যা এই দুর্গম চরে, এই জনমানুষের বিচ্ছিন্ন জনমানুষের চরে এখানে দেখা যায়। সেটা কেন বলতেছি, এই ছোট ছোট ছেলেমেয়েরা, ঠিক আছে, ওর বয়স সর্বোচ্চ কত হবে? 7 থেকে 8 হবে ওর বয়স। ওর বয়স 7 থেকে 8 বছর বয়স হবে। ওর বয়স কত হবে? 8 থেকে 9 বছর বয়স হবে। ওর বয়স 8 থেকে 9 বছর বয়স হবে। কিন্তু একটা বিষয় খেয়াল করে দেখেন, ওরা সবাই কিন্তু ছোট মানুষ। ও ছোট, ও ছোট, ওই দেখেন গাছে একদম ঝুলতেছে, ওর বয়স কিন্তু ছোট, কিন্তু ওদের সম্পূর্ণ খেলাধুলা বয়স। এই খেলাধুলার বয়সে কিভাবে এই দুর্গম চরে মাঝখানে এইখান থেকে ওর কয় ঘন্টা বললো তোমার বাড়িতে যেতে সময় লাগবো? 2 ঘন্টা না? এখান থেকে 2 ঘন্টা টাইম লাগতে পারে। আর এই 2 ঘন্টার হাঁটার পরে তারপরে ওদের বাড়ি, এরপরে হয়তো যদি বাড়ি পায়, তারপরে এতগুলো গরু নিয়ে যাবো আবার নিয়ে আসবো। ঠিক আছে না বিষয়টা? 2 ঘন্টা লাগবো না যেতে পারি। তাতে রাতে মনে হয় না যে হাত পা ব্যথা হয়ে গেছে, খারাপ লাগতেছে, ঘুম হয় না, এরকম মনে হয় না?
না, হয় হালকা।
হয় না না? আচ্ছা, তোমার আব্বু অথবা আম্মু বলে না যে বাবা আজকে যাস না, আজকে যাওয়ার দরকার নাই, শরীর খারাপ লাগতেছে গিয়া, এরকম বলে?
এদিকে আসি না, এদিকে আসি না আমরা।
হ্যাঁ, আসো না না?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি জানি কি বলছিলা যে যদি গরু পেট না ভরে, গরু যদি না খাবার খায় তাহলে তোমার অনেক কষ্ট হয়, এই কথাটা সত্য?
জি জি
আচ্ছা, এটা কি মন থেকে কথাটা বলছো?
জি।
আসলে যদি কখনো গরু না সত্যি সত্যি না খায় থাকে, তাতে কি বাস্তবে তখন তুমি কি করো?
আমি ঘাস কাটতে যাই।
ঘাস কাটতে যাও?
জি।
ঘাস কাটতে যাও কোন জায়গায়?
ওই যে আপনার মতন দেখে
এদিক দিয়ে
ঘাস কেটে নিয়ে যাও। এই 36টা গরু তোমার কয় বোঝা তুমি ঘাস কাটবা?
আর দুই বোঝা।
2 বোঝা ঘাস কাটি পেট ভরবো এতগুলো গরু? হ্যাঁ, তখন অল্প অল্প করে দাও।
অল্প করা করবে,
বুঝতে পারছি।
তা বসে টসে থাকে।
ও, আম্মু আব্বা ঘাস কাটে না? তোমার আব্বা, তোমার আম্মু কাটে না?
জি। জি।
ও আচ্ছা, প্রতিদিন গরু বিক্রি করো?
কি?
না।
প্রতিদিন গরু বিক্রি করো?
জি।
গত রোজা ঈদে তুমি কি কি মার্কেট করছিলা?
ফুল প্যান্ট, বুট, আর হলো একটা শার্ট আর একটা স্যান্ডেল গেঞ্জি।
সবে কি আব্বা কিনে দিছে না তুমি নিজে কিনছো?
আব্বু।
তুমি এই এই তোমার এই এই জেলা থেকে তুমি দূরে কোথাও ঘুরতে গেছো না? মানিকগঞ্জ, ঢাকা?
না।
হ্যাঁ, ঢাকা শহর দেখছো কখনো?
না।
না।
কোনোদিনও দেখো নাই? ঢাকা শহর কেমনি দেখতে কেমন তুমি কখনো চিন্তা ভাবনা করছো?
না।
হ্যাঁ, কখনোই না? ইচ্ছা করে না দেখতে?
জি।
ইচ্ছা করে, খুব ইচ্ছে করে। আচ্ছা, মানিকগঞ্জ শহরে গেছো কখনো?
না।
পাবনা, রাজশাহী, রাজবাড়ি কখনো?
না।
রাজবাড়ি গেছি।
রাজবাড়ি গেছি।
দেখতে কেমন লাগে? গাড়ি ঘোড়া, রাস্তা, বড় বড় বিল্ডিং, কেমন লাগে দেখতে?
ভালো লাগে।
ভালো লাগে।
ভালো লাগে না? ইচ্ছা করে না যে আমি ওইখানে থাকুম?
জি।
হ্যাঁ, ইচ্ছা করে? শহরে থাকতে মন চায়?
জি।
হ্যাঁ, ঢাকা শহরে থাকতে মন চায়?
জি।
খুব ইচ্ছা করে।
জি।
আচ্ছা, এই যে দুর্গম চরে মাঝখানে তুমি যেভাবে চলাচল করতেছো, গরু বাছুর লালন পালন করতেছো, এটা মন চায় না যে এটা আর করুম না কখনো, আমি লেখাপড়া করব, বড় বড় চাকরি করব, বিদেশে যাব, গাড়িতে চলাচল করব, বিশাল বড় বড় বিল্ডিং এ থাকবো, এরকম কখনো ইচ্ছা করে?
জি।
করে?
জি।
তোমার যে শ্যামল নাম, আর কোন নাম আছে না? আর কোন এই না একটাই নাম?
না, আরেকটা আছে।
মোহাম্মদ শ্যামল মিয়া। কি?
আমি নিজে শিপন।
শিপন, শিপন হায়দার নাকি?
জি জি।
আচ্ছা শোনো শিপন, এই যে তোমার আব্বু তোমাকে বলে না গরু লালন পালন করতে হবে না, তুমি লেখাপড়া করো?
জি, আমার আব্বা মানা করে।
কি করে?
মানা করে।
মানা করে না লেখাপড়া করতে বলে?
জি।
এটা তো ভালো কথা বলে। তুমি বলে এই যে লেখাপড়া বেশি বেশি করতে মন চায় না যে না আমি গরু লালন পালন না করে লেখাপড়া করব?
জি জি জি।
হ্যাঁ, এরকম লেখাপড়া করতে মন চায়? লেখাপড়া তোমার জীবনের স্বপ্ন কি? লেখাপড়া করে ভবিষ্যতে কি হইতে মন চাইতেছে?
পাইলট।
পাইলট। অনেক বড় কথা বলছো কিন্তু তুমি। পাইলট হওয়ার খুব ইচ্ছা।
জি।
কেন হঠাৎ করে পাইলট হওয়ার ইচ্ছা হইলো
ভালো লাগে।
না? কি কিসের জন্য কেন এই মন চাইলো তোমার পাইলট হইতে? অনেকে ডাক্তার হইতে চায়, অনেকে ইঞ্জিনিয়ার হইতে চায়, অনেকে ব্যারিস্টার হইতে চায়, উকিল হইতে চায়, ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী হইতে চায়। তোমার হঠাৎ করে পাইলট হইতে মন চাইলো কিসের জন্য?
ওই এইটা ভালো লাগে।
হ্যাঁ, মন চায় এই আকাশ উড়তে মন চায়?
জি জি।
হ্যাঁ, পাইলট কি চালাইতে মন চায়? প্লেন চালাইতে মন চায়?
জি।
তাহলে তো অনেক বেশি বেশি লেখাপড়া করতে হবে। তোমার এরকম মন চায় না যে লেখাপড়া করি?
জি।
করো তুমি লেখাপড়া?
জি জি।
হ্যাঁ, তাই ভবিষ্যতে তোমার যখন চিন্তা ভাবনা করবা যে না আমি সত্যি সত্যি পাইলট হবই, এই চিন্তা না করে পড়ালেখা করো?
জি জি।
হ্যাঁ, তুমি যখনই রাতে পড়তে বসো, স্কুলে যাও, তখনই কি চিন্তা না করো যে আমি ভবিষ্যতে পাইলট হব?
জি জি।
হুম, আর কি কি মন চায়?
আর কিচ্ছুই না।
আর কিছু মন চায় না? তোমার জীবনের স্বপ্ন কি একটাই, পাইলট হওয়া?
জি জি।
তোমার জীবনের স্বপ্ন কি?
চাকরি।
ও দেখো, ওর জীবনের স্বপ্ন কিন্তু পাইলট হওয়া। এর জন্য লেখাপড়া ওইরকম ভাবে করতেছে। তুমি কিন্তু লেখাপড়া ওইরকম ভাবে করবা, বুঝতে পারছো? এই চরে মাঝখানে হেলিকপ্টার নিয়ে আসবা এক সময়, যখন তোমরা গরু, এখন তো গরু রাখতেছো, যখন ভবিষ্যতে পাইলট হইতে পারবা তখন এই চরে নিয়ে আসবা হেলিকপ্টার, নিয়ে এসে সবাইকে দেখাই দিবা, ওদেরকে দেখাই দিবা, ওদের দেখাই দিবা, পারবা না?
জি জি।
হ্যাঁ, আমি শ্যামল তোমাকে দোয়া করি তুমি অনেক বড় কিছু হও। আমার তোমার খুব ভালো লাগছে, বুঝতে পারছো?
জি
তোমাকে আমার খুবই ভালো লাগছে, আমি মন থেকে তোমার দোয়া করে গেলাম, বুঝতে পারছো?
জি।
ঠিক আছে, তুমি আমার জন্য দোয়া করবা, ভালো থাকবা। হ্যাঁ, আচ্ছা।